এই দেখো ঘুঘু পাখির বাচ্চাটা এখান থেকে নিয়ে আবার এখানে রেখে দিই, কারণ ওর মাটা এই যে এখানে রাখলাম, দেখো পারলাম রাখতে, কারণ ওর মাটা খুব কান্নাকাটি করছে এদিকে এসে। একটা বাচ্চা তো নাই, পড়ে যায় যদি, সেজন্য রাত্রেবেলা রিকি ওখানে উঠিয়ে রেখেছিল, এখন দিনের বেলা আবার এখানে রেখে দিলাম। কষ্ট লাগে না। Hi everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো সকালবেলা আমার পুজো টুজো সব হয়ে গেল। এবার আজকে পরীক্ষা ডিউটি আছে, রান্না করব। তো এই ঘুঘু পাখির বাচ্চাটাকে ওখানে রেখে আসলাম, কারণ ওর মা কুঁ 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 কু করেই যাচ্ছে। একটা বাচ্চা তো পড়ে গিয়ে মনে হয় নাই, আর দেখতে পাচ্ছি না। তো আরেকটা যাতে কিছু না হয় সেজন্য ওকে বক্সে উঠিয়ে রাখছিলাম, আর এখন ওর জায়গা মতো রেখে দিলাম। ওর মা আশেপাশে ছিল, এদিকে ডাকাডাকি করছিল। এখন এসে ওকে যদি ফিট করা বা কিছু একটা, উঠতে পারে না, হ্যাঁ যাই হোক কষ্ট লাগে। পৃথিবী দেখো, মানুষ হোক, পশু হোক, পাখি হোক, প্রাণী যাই হোক, মাতৃত্ব একই হয়। সত্যি তাই, মাতৃত্ব কিন্তু একই রকম। করি কাজগুলো, সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি, জানি না কতটা করতে পারবো, কারণ প্রায় পৌনে দশটা বাজে। ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর সোয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে এই যে না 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 চলো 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 তো চলো তো, এসে গেছে এখানে দুষ্টামি করতে, দেখাচ্ছি দাঁড়াও। স্কুলের জন্য রেডি হয়ে গেছি, তাড়াহুড়ো করে রান্নাবাড়ি অর্ধেক করে বেরিয়ে যাচ্ছি এখন। কি নিব, ঘড়ি ভুলে যাই, মোবাইল ঘড়ি সব এগুলো ভুলে যাই। তো এখন বেরিয়ে যেতে হবে। এই যে আমার ডুয়ো সোনা বসে গেছে, ও জানে যে এখানে বসতে হবে, তো বেরিয়ে যাচ্ছি এখন। সঙ্গে থাকো, দেখতে থাকো। স্কুলে আজকে একটা বিশেষ ব্যাপার আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো যদি পারি। হ্যাঁ কেঁদো না, নাইনটি ফোরে ফেব্রুয়ারি মাসে, তেইশে ফেব্রুয়ারি বললো না? হ্যাঁ, হস্টেলের জন্য এসছো তুমি, মানে হোস্টেল মেট্রন হিসাবে, মেট্রন হিসাবে, মানে মেট্রন তো সব। তাহলে রজনীদির ব্যাপারটা কি ছিল? ক্যাজুয়াল, ক্যাজুয়াল স্টাফ রজনীদি। হ্যাঁ, ও হুম, মন খারাপ করো না, চলো।
হুম, নাই, সেজন্য রজনীদিকে আনা হয়েছিল। তার মানে কত বছর হলো ভালো ভাবো, নাইনটি ফোর। আমরা তখন ছোট রজনীদি, তখন আমরা ছোট রীতিমতো নাইনটি ফোরে। হ্যাঁ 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 হ্যাঁ, চলো চলো।
আজকে রজনীদি তিনি আমাদের স্কুলকে বিদায় জানাচ্ছেন, অর্থাৎ তার বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান আমরা দেব। ছোট্ট করে একটা ঘরোয়া অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, তো সবাই সেজন্য এখানে একসাথে হয়েছি। একটা ছোট্ট অনুষ্ঠান হবে, তার মধ্য দিয়ে আমরা তাকে সম্মান ভালোবাসা সবই জানাবো।
জানানোর জন্যই আজকে ডেকেছিলাম। রজনীদির গল্পটা না কেমন একটা গল্পেরই মতো। রজনীদি কিন্তু এই স্কুলের ছাত্রী, কিন্তু রজনীদির মাধ্যমিক পরীক্ষাটা বিভিন্ন প্রতিকূলতার, সংসারের প্রতিকূলতার কারণে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেনি। টেন পর্যন্ত পড়ার পরে রজনীদি আর ফাইনাল পরীক্ষায় কিন্তু বসতে পারেনি। যাই হোক, পরবর্তীকালে যখন হোস্টেল শুরু হলো, আমাদের হোস্টেলটা একটু অন্যরকম হোস্টেল, স্কুল অ্যাটাচড হোস্টেল বলে, যে হোস্টেলে কোনো ওয়ার্ডেন, কোনো কুক, কোনো মেট্রন, কোনো কিছুর অ্যালটমেন্ট নেই। তাহলে মেয়েরা থাকবে কি করে? এসসি এসটিদের হোস্টেল। তখন মায়াদি ছিলেন আমাদের হেডমিস্ট্রেস, মায়াদি আবার রজনীদিকে স্কুলে নিয়ে এসেছিলেন। তো এই পঁচানব্বই সাল থেকে নিয়ে আজ পর্যন্ত যতদিন হোস্টেল চললো, রজনীদি হচ্ছে হোস্টেলের সব কিছু, সব হোস্টেলের মেয়েদের।
মনীষাদি বললেন এবার রজনীদি ভীষণ ইমোশনাল হয়ে গেছেন, তিনি কথাই বলতে পারছেন না। বারবার বলছি তোমার মনে যা আসে তাই বলো, কিছু হবে না, যেটা মনে আসে সেটাই তুমি কিন্তু বলো আমাদের।
ছিলেন, মানে আমি তো ওই স্কুলের ছাত্রী ছিলাম, তো উনি আমাকে ভালো করে চিনতেন আর উনি খুব আমাকে ভালোবাসতেন। তো উনি খোঁজ লাগাতেন যে রজনী কোথায় আছে, ওনাদের হোস্টেলে মানে ম্যাট্রনের প্রয়োজন। তখন খোঁজ নিতে নিতে আমার এক বান্ধবী ওকে বলল যে এরকম একটা কাজের মানে হোস্টেলের ম্যাট্রন লাগবে, তো তোমার কি জানা আছে? তখন বলল হ্যাঁ আছে। বলে কি কে? বলে কি রজনী। আমাকে বলেছিল।
স্কুল থেকে সামান্য কিছু রজনীদিকে দেওয়া হচ্ছে, এটাই থেকে যাবে সারা জীবন। এই সম্পর্কগুলো কি বলবো, খুবই মূল্যবান সম্পর্ক এগুলো, কারণ কারোর সাথে আমাদের কারো রক্তের সম্পর্ক নেই, এটা কাজের জায়গা। আমরা একে অপরকে ভীষণ ভালোবাসি, ভীষণভাবে মানসিকভাবে জড়িয়ে যাই একে অন্যের সাথে। তাই যার যখন বিদায় অনুষ্ঠান হয়, মানে কর্মজীবনের শেষ প্রান্তে এসে যে উপস্থিত হয়, তাকে বিদায় জানানো অন্তর থেকে ভীষণ কষ্টের, ভীষণ খারাপ লাগে। কিন্তু রজনীদি যদিও বললেন তিনি নাইনটি ফোরে এসছেন আমাদের স্কুলে, তিনি হোস্টেল দেখাশোনা করতেন, তিনি হোস্টেলে রান্না থেকে বাজার করা এক হাতে কিন্তু তিনি সব কিছু সামলেছেন, হ্যাঁ, একা হাতে সামলেছেন। আমাদের যে হোস্টেলটা সেটা হচ্ছে এসটি হোস্টেল, সেখানে রজনীদিকে খুঁজে নিয়ে আসা হয়েছিল। যাই হোক, তো রজনীদি না, রজনীদিকে এছাড়াও আমরা যদি বলতাম রজনীদি এটা করে দাও, রজনীদি একটু চা খাওয়াবে, রজনীদি এটা সেটা, রজনীদি কখনো কোনো দিনও না বলতেন না। এটা তার চরিত্রের অন্যতম একটা গুণ ছিল। তো আমাদের খুবই খারাপ লাগছে, রজনীদির চোখের জল সেও আটকাতে পারেননি, তারও কিন্তু ভীষণ খারাপ লাগছে। আজকে যারা আমাদের স্কুল থেকে তোমরা ছাত্রীরা চলে গেছো, আর কি স্কুল জীবন যাদের শেষ, তারা আর কি অবভিয়াসলি রজনীদিকে তোমরা সবাই চেনো কেমন তিনি কি ছিলেন। আর আমি এত বছর অর্থাৎ চব্বিশ বছর প্রায় আমার এই স্কুলে হয়ে গেল, আমি দেখেছি রজনীদিকে। আর এই দেখো মেয়েরা এখানে ওরা একটু মজা করছে, ফটো তুলছে। ওরা আর কি কি বলবো, মেয়েরা বলবো না, ওরা এখন কন্ট্রাকচুয়াল হিসেবে আমাদের স্কুলে রয়েছে, ওরা পড়ায়। ওরা আমার ছাত্রী, ছাত্রী হলে কি হবে, ওরা ভীষণ আমাকে ভালোবাসে, আমিও ওদেরকে ভীষণ ভালোবাসি। বলছে ম্যাম তোমার ফোনটা দাও, একটু কথা আমরা একটু ভিডিও করি। যাই হোক, যে যার মতো করে রয়েছে। হুম, আর ওই যে বললাম যে এই যে সম্পর্কগুলো, হ্যাঁ, এই সম্পর্কগুলো না একসাথে থাকতে থাকতে, এক জায়গায় থাকতে থাকতে তৈরি হয়ে যায়, যেটা ভীষণ অমূল্য, যেটা কোনোদিনও ভোলা যায় না। আমরা যেখানেই থাকি না কেন পরবর্তী জীবনে এই মানে এই যে কর্মজীবনের এই ব্যাপারগুলো আমাদের সঙ্গে সারা জীবন থেকে যাবে। এই যে দেখো শেষে একটু সবাই মিলে ফটো তোলা হলো, এটা স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের কাছে। আর এরপরে কমন রুমে আসলাম, তো সবার সাথে আর একটু গল্প টল্প করব, করে এবার বাড়ির দিকে পা বাড়াবো। যে যার মতো আর কি সবাই বাড়িতে চলে গেছে, আমিও এবার বাড়িতে যাব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলায় আবার আসলাম, এখন চা খাবো। দুই ছেলে নিয়ে মা বসে গেছি চা খেতে। তো এই যে আর এদিকে খাচ্ছে এরা। তো একটু রেস্টও নিলাম, বিশ্রামও নিলাম, আবার কাজও করলাম, সব মিলিয়ে। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসবো।
রাতের খাবার হয়ে গেছে, শুয়ে পড়েছি। হঠাৎ করে শরীরটা খুব খারাপ লাগছে, কথাও মনে হয় মুখ দিয়ে বেরোচ্ছে না, চোখগুলো ফেটে আর কি ফেটে পড়ছে, মাথা এত ব্যথা করছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে। টাটা।